সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের অঙ্ক, অর্থাৎ 4.1-এ এই অঙ্কগুলো আছে, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের অঙ্কগুলো। সেই অঙ্কগুলো তোমরা অনেকেই বোঝো না, তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যে এই অঙ্কগুলো সহজে কিভাবে করা যায় সেই সহজ নিয়ম নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের অঙ্কগুলো। তাহলে আসো আমরা শুরু করি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। দেখো আমরা দেখতে পাচ্ছি ক নম্বর অঙ্কটা আছে প্লাস 5a, অর্থাৎ সরি 5a plus 7b। এই 5a plus 7b কে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে 5a plus 7b কে বর্গ নির্ণয় করতে হলে আমাদের দুইটা সূত্র ব্যবহার করতে হবে। একটা হচ্ছে a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, R a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. এখন কথা হলো আমরা কখন কোন সূত্র ব্যবহার করব, আমরা আসলে কখন কোন সূত্র ব্যবহার করব। যখন আমাদের এখানে প্লাস থাকবে তখন আমরা প্লাসের মান ব্যবহার করব, প্লাসের সূত্রটা ব্যবহার করব। আর যখন এখানে আমাদের প্লাস মাইনাস থাকবে তখন আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে আমাদের এখন প্লাস আছে, কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু সূত্রে একটা স্কোয়ার আছে, আমাদের এখানে স্কোয়ারটা নাই। তাহলে আমাদের এখানে স্কোয়ারটা দিয়ে নিতে হবে। স্কোয়ারটা আমরা এখন দিয়ে নিব, অর্থাৎ আমরা যতক্ষণ না স্কোয়ার দেব ততক্ষণ আমাদের বর্গ হবে না। তাহলে আমরা আগে স্কোয়ার দিয়ে নিই, 5a plus 7b whole square. তাহলে এটা একটা কোন সূত্র হলো? দেখো এটা হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র। A square plus b whole square সূত্রটা কি? A square plus 2ab plus b square. এটা হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র। তাহলে আমরা মনে মনে এটাকে এ ধরবো আর মনে মনে এটাকে বি ধরবো। আমরা অঙ্কটা এখন শুরু করি। আমাদের প্রথমে আছে কি এ স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এ ধরি তাহলে এ কোনটা হচ্ছে? এটা হচ্ছে 5a, তারপর হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার হলো, তারপরে সূত্রে প্লাস আছে, প্লাস দিই, তারপরে সূত্রে 2 আছে, 2 দিলাম। এরপরে আসি 2ab, এই যে এ, এটা কোনটা? 5a, 5a, B কোনটা? 7b, অর্থাৎ a square plus 2ab plus b square. B square কোনটা? বিটা আমরা দেখছি যে এটা হচ্ছে বি, তাহলে 7b তারপর হোল স্কোয়ার। আমাদের কিন্তু সূত্র বসানো শেষ। আমরা এখন স্কোয়ারগুলা ক্যালকুলেশন করব। দেখো একটা জিনিস খেয়াল রাখবো, ব্র্যাকেটের ভিতরে যে কয়টা সংখ্যা থাকে তারপর যদি পাওয়ার স্কোয়ার থাকে, এই স্কোয়ারটা সবার পরে আলাদা আলাদা করে বসবে। একবার 5-এর পর বসবে, একবার এ এর পর বসবে। তাহলে 5-এর পর স্কোয়ার যখন হবে তাহলে 5 হবে দুইটা, তাহলে 5-এর পর স্কোয়ার মানে 5-এর পর স্কোয়ার মানে 5 গুণন 5, অর্থাৎ আমরা ক্যালকুলেশন করলে 25 পাবো, অর্থাৎ আমরা 25। তাহলে এখানে আমরা 25, আর এ এর পর স্কোয়ার করলে এ স্কোয়ারই হবে। তারপরে প্লাস আছে, প্লাস লিখলাম।
এবার আমরা এই সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা গুণ করব। তাহলে 5 7 35, আর 35 ওখানে 70, আর এ আর বি গুণ করলে এ বি। আমরা এখন এগুলো মুছে দিই, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য নিয়েছি। আচ্ছা, তারপরে কি আছে? প্লাস আছে, প্লাস দিলাম। এরপরে কি আছে? 7 এর উপর স্কোয়ার মানে 7 কয়টা আছে? দুইটা আছে। 7 দুইটা গুণ করলে কত হবে? 7 7 49, 49, আর বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার। এটাই তোমাদের ক নম্বরের উত্তর। আশা করছি তোমরা বুঝতে পারছো। তা আমরা দেরি করবো না, এরপর চলে যাব খ নম্বর অঙ্কটা। খ নম্বর অঙ্কটা কি বলছে দেখি। খ নম্বর অঙ্ক বলছে 6x + 3, এইটাকে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে বর্গ নির্ণয় করি সেটা আমরা দেখি। এটাকে বর্গ নির্ণয় করতে হলে ওইটার মতোই এটাকে এখনো বর্গ চিহ্ন দেওয়া লাগবে, তার অর্থাৎ স্কোয়ার দেওয়া লাগবে। এটাকে আগে আমরা স্কোয়ার দিয়ে নিই, তারপরে আমরা দেখি কোন সূত্র পড়ে। এখন দেখো এখানে স্কোয়ার দেওয়ার পরে এখানে দেখো প্লাস আছে, তাহলে আমি আগেও বলছি যখন তোমাদের প্লাসে মান থাকবে, অর্থাৎ এখানে যখন প্লাস থাকবে তখন আমরা প্লাসের সূত্র নিব। তাহলে এখানে প্লাসের সূত্র হচ্ছে square plus 2ab plus b square. তাহলে আমরা আগেরটার মতোই এটাকে আমরা এ ধরি, এটাকে আমরা বি ধরি। হ্যাঁ, এরপরে আমরা জানি a plus b whole square সূত্র কি? Square plus 2ab plus b square. তাহলে এ হচ্ছে এটা যদি হয় তাহলে এ কোনটা? 6x, তারপরে হোল স্কোয়ার, তাহলে 6x plus whole square. আচ্ছা, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ কোনটা? এ হচ্ছে 6x, 6x, B কোনটা? বি হচ্ছে 3। এরপরে স্কোয়ার প্লাস 2ab হয়েছে, স্কোয়ার প্লাস 2ab হলো। এরপরে বি স্কোয়ার, বি কোনটা? 3 পুর স্কোয়ার। তাহলে এটা হলো আমাদের বি। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে দেখি। ব্র্যাকেটের মধ্যে দেখো 6x আছে, তাহলে 6x যখন আছে তাহলে 6 এর স্কোয়ার যখন বসাবে 36 হয়, আর x এর স্কোয়ার করলে x square. বুঝতে পারছো? এগুলো আমরা ডট পড়ে গেছে, এগুলো আমরা মুছে দিলাম, না ছাড়া আবার অন্য কিছু লাগতে পারে যেখানে গুণ দেওয়া হয়েছে। আসলে গুণ দেওয়া হয়নি, এগুলো আমি বোঝানোর জন্য দাগ পড়ে গেছে, তোমরা এটা মাইন্ড করো না। আচ্ছা, তারপরে প্লাস আছে, প্লাস দিলাম। এরপরে সংখ্যাগুলো আগেরটার মতো সংখ্যাগুলো গুণ করে নিলাম। তাহলে 6 দুগুণে 12, 3 12 36, তাহলে 36, আর দেখো একটা এক্স আছে, এই যে এক্স। এরপরে আমি এগুলো মুছে দিলাম। এই দাগগুলো দিয়েছিলাম জাস্ট তোমাদের বোঝানোর জন্য। তারপরে দেখি প্লাস 3 পরিষ্কার করলে 9। এটাই আমাদের খ নাম্বারের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে আসি আমরা চলে যাব গ নাম্বার অঙ্কটা।
গ নম্বর অঙ্কে কি বলছে? গ নম্বর অঙ্কে বলছে, আমরা তুলে নিই আগে 7p minus 2q, এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক। বুঝতে পারছো, দেখতে পারছো তোমরা? এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক। এটাকে আমরা আগে বর্গ চিহ্ন দিয়ে নেব। আচ্ছা, বর্গ চিহ্ন দিয়ে নিই 7p minus 2q whole square. তাহলে বর্গ চিহ্ন দিয়ে নিলাম। এখন আমরা খেয়াল করি, আমি বলেছিলাম সূত্র এই মানে যখন মাইনাস দেওয়া থাকবে তখন আমরা মাইনাসের সূত্র ব্যবহার করব। এখানে দেখো মাইনাস আছে, তাহলে আমরা সূত্র ব্যবহার করবো কোনটা? A minus B whole square. A minus B whole square সূত্রটা কি? A square minus 2ab plus B square. তাহলে আমরা এবার এটাকে মনে মনে এ ধরবো, এটাকে মনে মনে বি ধরবো। তাহলে এ স্কোয়ার, তাহলে এ কোনটা? 7p, 7p square, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 দিলাম, এ হচ্ছে 7p, B হচ্ছে 2q, তাহলে A square minus 2ab plus B square. B কোনটা? 2q, 2qটা হচ্ছে বি। বুঝতে পারছো তোমরা? এরপর আমরা স্কোয়ারটা ব্র্যাকেটের মধ্যে সবার উপরে আলাদা আলাদা করে দিয়ে নিব। এরপরে 7 এর উপর স্কোয়ার করলে 49 হয়, এর আগে আমি তোমাদের ভেঙে ভেঙে করাইছি। আর পি এর উপর স্কোয়ার করলে পি স্কোয়ার হবে। তারপরে মাইনাস আছে, মাইনাস দিলাম। এই 2, এই 7 আর এই 2 গুণ করলে কত হচ্ছে? তাহলে গুণ করলে হবে 7 দুগুণে 14, অর্থাৎ 2 দুগুণে 28 P Q. P R Q আলাদা, তাই তোমাদের পি কিউ দুইটাই বসবে। এরপরে আসি প্লাস 2 এর পর স্কোয়ার, তাহলে কত হবে? 4, আর কিউ এর পর স্কোয়ার করলে কিউ স্কোয়ার। এটা তোমাদের গ নম্বরের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপর চলে যাবো ঘ নম্বর অঙ্কটা। ঘ নম্বর অঙ্কে কি বলছে দেখি। ঘ নম্বর অঙ্কে বলা হয়েছে এক্স মাইনাস বিওয়াই। আচ্ছা, আমি তুলেই অঙ্কটা, এক্স মাইনাস বিওয়াই, এটা হচ্ছে আমাদের ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কে কি বলা হয়েছে দেখি। এটাকে আমরা আগে বর্গ চিহ্ন দিয়ে নিব, এক্স মাইনাস বিওয়াই বর্গ চিহ্ন দিলাম। এরপরে দেখি আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস আছে, তার মানে কোন সূত্র বসবে? এই মাইনাস থাকার কারণে এটা হচ্ছে A minus B whole square, অর্থাৎ A minus B whole square সমান সমান A square minus 2ab plus B square, এই সূত্রটা বসবে। তাহলে এটাকে আমরা মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি। এটা একটু ভালো করে লিখি, বি ধরবো। হ্যাঁ, তোমরা কিন্তু যখন অঙ্ক করবে তখন এটা দিবে না, মানে যখন তোমরা পরীক্ষা খাতা করবে তখন এটা দিবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এ আর বিটা দিয়ে নিলাম। তাহলে কি আছে আমাদের এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus 2ab plus B square. তাহলে এ কোনটা? এক্স, এই A X whole square minus two সূত্রের টু, এ কোনটা? এ এক্স, বি কোনটা? বি ওয়াই, এরপরে প্লাস বি স্কয়ার, তাহলে বি ওয়াই হোল স্কয়ার। এরপরে আসি আমরা স্কয়ারটা আলাদা আলাদা করে দিব, এ এর পরে স্কয়ারে যাবে, এক্স এর পরে স্কয়ারে যাবে, তাহলে এ স্কয়ার এক্স স্কয়ার হবে। তারপরে কি আছে? মাইনাস টু লিখলাম এ এক্স বি ওয়াই, চারটা চার রকম চলক, তাই চারটাই বসে যাবে, কেউ কারোর সাথে গুণ হবে না, চারটাই বসে গেল। তারপরে কি আছে? প্লাস বি এর পর স্কয়ার করলে বি স্কয়ার, ওয়াই এর পর স্কয়ার করলে ওয়াই স্কয়ার। এটা আমাদের ঘ নাম্বার অঙ্কটা হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পারছো, না যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাই দিবা। এরপরে আসি ও নম্বর অঙ্ক। ও নম্বর অঙ্কে কি বলা হয়েছে? ও নম্বর অঙ্কে x cube plus x y, x cube plus x y, এটা হচ্ছে আমাদের ও নম্বর অঙ্ক। এটাকে আমরা আমাদের প্রথম কাজ আগে বর্গ চিহ্ন দিয়ে নিব। বর্গ চিহ্ন দিয়ে নিই x cube plus x y whole square. তাহলে আমাদের এখানে আমরা অঙ্কে দেখতে পাচ্ছি এখানে প্লাস আছে, তাহলে আমরা প্লাসের সূত্র ব্যবহার করব। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি? A square plus 2ab plus B square. এটাকে আমরা মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি, তাহলে বি ধরলাম। এরপরে আমাদের A plus B whole square সূত্রটা লিখবো। তাহলে এ স্কয়ার, তাহলে এ কোনটা? X cube, A square plus two সূত্রের টু, এরপরে এ কোনটা? এক্স কিউব, টু এ, তারপরে বি লিখবো এক্স ওয়াই, বি লিখলাম, এরপরে প্লাস বি স্কয়ার, বি কোনটা? এক্স ওয়াই হোল স্কয়ার। হ্যাঁ, এরপরে আমরা এরপর এই পাওয়ার আর এই পাওয়ার গুণ হবে, অর্থাৎ এক্সটাকে লিখবো, সরি এক্সটা ভালো হলো না, আবার লিখি, এক্স লিখলাম, এই পাওয়ার আর এই পাওয়ার গুণ হবে, দুইটাই দেখো পাওয়ার, তাই পাওয়ারে পাওয়ারে গুণ হবে। তাহলে এই 3 আর 2 গুণ করলে কত হচ্ছে? 6 হবে।
তারপরে প্লাস 2 আছে, 2 লিখলাম, যেহেতু আর কোনো সংখ্যা নাই তাই 2 লিখে দিলাম। এরপরে একটু খেয়াল করো, এখানে এক্স কিউব আছে আর এক্স আছে। তোমরা মনে দেখতে পাচ্ছ যে এর পাওয়ার কিছু নাই, এর পাওয়ারটা কিন্তু কিছু নাই। তারপরে আমরা মনে মনে ধরতে হবে যে এখানে 1 আছে, তাহলে আমরা এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার, এটাকে ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার। তোমরা অনেকে জানো যে যদি ভিত্তি একরকম হয় পাওয়ারগুলা যোগ হয়, তাহলে এক্স এর পর পাওয়ার কত আছে 3, আর আরেকটা এক্স এর পর কি আছে পাওয়ার 1, তাহলে যোগ করলে কত হবে x to the power 4। এইভাবে আমরা লিখব। আচ্ছা, এবার আমরা ওখানে চলে যাই। এখানে দেখো এক্স কিউব আছে, এখানে এক্স আছে, তার মানে এর পাওয়ার কিন্তু কিছু নাই, তার মানে কত আছে 1 আছে। তাহলে 1 যখন হবে তাহলে এক্স কিউব আর ওই 1 যোগ করলে কত হবে পাওয়ারগুলো x to the power 4, R Y দেখো একটাই আছে তাই ওয়াই লিখে দিলাম। এরপরে আসি প্লাস এক্স এর পাওয়ার স্কোয়ারটা দিয়ে দিব, ওয়াই এর উপর পাওয়ার স্কোয়ার দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ও নম্বরের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা চলে যাব চ নম্বর অঙ্ক। চ নম্বর অঙ্ককে কি বলা হয়েছে দেখি, 11a minus 12b, এটাকে বর্গ করতে হবে। তাহলে এটাকে বর্গ করতে হলে আমরা আগে বর্গ চিহ্ন দিয়ে নিই 11a 12b whole square. তাহলে আমরা বর্গ চিহ্ন দিয়ে নিলাম। এখন দেখো আমাদের অঙ্কে মাইনাস আছে, তাই আমরা মাইনাস সূত্র ব্যবহার করবো। মাইনাসের সূত্র কি, অর্থাৎ a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এ কোনটা, এ হচ্ছে 11a, তারপরে কি আছে সূত্রে মাইনাস, তারপরে সূত্রে 2, এ হচ্ছে 11a, B কোনটা 12b, এটা হচ্ছে বি। আচ্ছা, তারপরে সূত্রে প্লাস, তারপরে 12b, তারপরে হোল স্কয়ার। এখন দেখো 11-এর উপর স্কয়ারটা বসবে, আবার এ এর উপর স্কয়ার বসবে। তাহলে 11 আর 11 গুণ করলে কত হচ্ছে, গুণ দিলাম, তাহলে 1 1 গুণ করলে 1 হবে, 1 1 গুণ করলে 1 হবে, এক ঘর কাটা, এরপরে 1 1 গুণ করলে 1 হবে, 1 1 গুণ করলে 1 হবে। এরপরে 1 বসাইলাম, 1 1 যোগ করলে 2 1। তোমরা এটা যোগ গুণটা বোঝো, তাই আমি বেশি করাইলাম না, জাস্ট তোমরা করে নিবা। 11 আর 11 গুণ করলে, এখানে 11 11 কেন গুণ করলাম, এখানে 11 এর উপরে স্কোয়ারটা বসবে, আবার এর উপরে স্কোয়ার বসবে, তাহলে 11 উপরে স্কোয়ার করলে আমাদের হবে 1 2 1। তারপর এর উপরে স্কোয়ার করলে এ স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস। আচ্ছা, আমরা এখানে দেখো সংখ্যা আছে, এটাও সংখ্যা, এটাও সংখ্যা, তাহলে আগে আমরা বড় সংখ্যাগুলো গুণ করে দেবো। তাহলে 12 অর্থাৎ 12 আর 11টা আগে গুণ করে নিই, 12 আর 11 গুণ করলে কত হবে, 2 আর 1 গুণ করলে 2, 1 1 গুণ করলে 1, এক ঘর কাটা, অর্থাৎ তারপরে 2 1 2, 1 1 1, 2 3 1। এটাকে সাথে আবার 2 গুণ করতে হবে, তাহলে আবার 2 গুণ করো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 1 2। এটা হলো আমাদের তিনটা গুণ করে মান। তাহলে আমরা কত পেলাম, 2 6 4। তাহলে 2 6 4, এ আর বি গুণ করলে এ বি। আমরা এগুলো মুছে দিই, এ বি হলো। আচ্ছা, তারপরে কি আছে, প্লাস। এবার 12 আছে, 12 এর উপরে স্কোয়ার করলে কত হবে আমরা দেখি, গুণ করলাম 2 দুগুণে 4, 2 1 2, এক ঘর কাটা, 2 1 2, 1 1 1, 4 4 1, অর্থাৎ 12 আর 12 গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে 1 4 4, 1 4 4 B square. এটা হচ্ছে আমাদের 6 নম্বরের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, পরের অঙ্কটা আমরা চলে যাই। পরের অঙ্ক বলা হয়েছে 6 নম্বর, তুলি আমরা অঙ্কটাকে 6। এরপরে 6x square y, x square y minus 5x y square. আচ্ছা, এটাকে আমরা এখন বর্গ করব। তাহলে বর্গ করতে হলে আমরা আগে বর্গ চিহ্ন দিয়ে নিব, 6x square y minus 5x y square, এটাকে বর্গ চিহ্ন দিয়ে নিলাম। তাহলে কি হচ্ছে, এটা দেখো অঙ্কে আমাদের মাইনাস আছে, তার মানে কোন সূত্র হবে? এই সূত্র। তাহলে A minus B whole square সূত্রটা কি? A square minus 2ab plus B square. এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এটা যদি এ হয় তাহলে 6, এটা কোনটা হবে? 6x square Y, তারপরে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার হলো মাইনাস, সূত্রের একটা মাইনাস, তারপরে সূত্রের 2, এ কোনটা? 6 x square Y, B কোনটা? বি হচ্ছে 5x Y square, এটা হচ্ছে বি। তারপরে প্লাস বি এর পুরো স্কোয়ার, তাহলে বি হচ্ছে 5x Y square, তারপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অঙ্ক। আমরা সূত্র বসালাম, এবার স্কোয়ারগুলো ক্যালকুলেশন করি। তাহলে 6 এর পর স্কোয়ারটা বসলে 3 6 হবে, আর এই স্কোয়ার আর এই স্কোয়ার গুণ হলে এক্সটাকে লিখবো, তারপরে স্কোয়ার স্কোয়ার গুণ করলে 4 হবে, তারপরে ওয়াই এর উপর স্কোয়ার করলে, তো ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই হবে, ওয়াই। তারপরে সূত্রে আমরা মাইনাস, তারপরে সরি আগে সংখ্যাগুলো গুণ করে দিই, তাহলে 5 6 30, 30 দুগুণে 60, তাহলে 6 0, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তারপর এর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে এই 1 আর এই 2 গুণ করলে, অর্থাৎ দুইটারই ভিত্তি একই রকম, এটারও এক্স এটারও এক্স, এই পাওয়ার 1 আর এই 2 পাওয়ার যোগ করলে কত হবে? X cube. তারপরে ওয়াই এর পাওয়ার কিছু না মানে 1 আছে, এর পাওয়ার কিছু না মানে অর্থাৎ এই পাওয়ারটা 2 আছে, তাহলে স্কোয়ার আর 2 গুণ করলে ওয়াই, সরি এই স্কোয়ার আর 1 গুণ করলে কিউব হবে। অর্থাৎ এই দুটো আমাদের যোগ করতে হবে। আমরা জানি যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তি যদি একই রকম হয় গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এর পাওয়ার 1 আছে, এর পাওয়ার 2, তাহলে এই দুটো যোগ করলে আমাদের হচ্ছে 3। তাহলে তারপরে প্লাস এই 5 এর পর স্কোয়ার করলে 25, এটা এর আগে বোঝানো হয়েছে। এরপরে এক্স এর পর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই এর পর স্কোয়ার একটা আছে, আর একটা স্কোয়ার নিয়ে আসলে y to the power 4। এটা আমাদের 6 নম্বরের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো, না বুঝতে পারলে কমেন্ট করবা। আচ্ছা, এরপরে আমরা যাই হচ্ছে বর্গীয় জ নম্বর। বর্গীয় জ নম্বর অঙ্কে কি বলা হয়েছে? মাইনাস এক্স মাইনাস ওয়াই। এই অঙ্কটা দেখো একটু অন্যরকম, তোমরা মাইনাস দেখে ভয় পাচ্ছ হয়তো, মাইনাস আসলে কোনো ব্যাপার না। আমরা এখান থেকে মাইনাসটা কমন নেব, মাইনাস কমন নিলে আমরা ব্র্যাকেট দিব, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হলো, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস হলো, অর্থাৎ মাইনাস কমন নিলে যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হবে। ব্র্যাকেটের ভিতরে ঢোকার কারণে এক্স এর আগে প্লাস হয়ে গেছে, তারপরে এটা মাইনাস ছিল, এটা প্লাস হলো, তারপর ওয়াই লিখছি। আমরা এখনো বর্গ চিহ্ন দিই নাই, বর্গ চিহ্নটাকে দিয়ে নিই। মাইনাস বর্গ চিহ্ন দিতে হলে আমরা আগে আমাদের এটা লিখব এক্স প্লাস ওয়াই, যেহেতু গোটাটার উপর বর্গ চিহ্ন দিতে হবে তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এই স্কোয়ারটা যদি মাইনাসের উপরে মাইনাস কয়টা হলো, মাইনাস হবে দুইটা, তাহলে আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই আমরা এখানে আর প্লাস লিখবো না। এরপরে এই স্কোয়ারটা এখানে নিয়ে আসি, X plus Y whole square. তাহলে দেখো আমরা আমাদের কিন্তু ফর্মাতে পড়ে গেছে। এবার আমরা কোন সূত্র বসবে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্লাসের, অর্থাৎ A plus B whole square. তাহলে A plus B square whole square সমান সমান আমরা কি জানি, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে X square plus 2 A B plus B square. এটা হচ্ছে আমাদের বর্গীয় জ নাম্বার অ্যান্সার। অর্থাৎ তোমরা এটা দেখতে পারলে কিভাবে অ্যান্সারটা বের করলাম, এভাবে তোমরা করবা, আশা করছি বুঝতে পারছো। এরপরে আমরা চলে যাব হচ্ছে ঝ নাম্বার অঙ্কটা। ঝ নাম্বার অঙ্কটা এটার মতোই, ঝ নাম্বার অঙ্কটা অর্থাৎ বর্গীয় জ নাম্বার অঙ্ক আর ঝ নাম্বার অঙ্কটা একই রকম আর একইভাবে করব। তাহলে minus X Y Z minus A B C, এটা হচ্ছে আমাদের ঝ নাম্বার অঙ্ক। এটার মতোই আমরা আগে মাইনাসটা কমন নিয়ে নিই। তাহলে মাইনাসটা কমন নেওয়ার কারণে আমরা একটা ব্র্যাকেট দিব, তারপরে এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস, প্লাসটা আমরা লিখবো না, তোমরা জানো যে কোনো সংখ্যার আগে এমনিতে একটা প্লাস থাকে, তাই আমরা এখানে আর প্লাস লিখবো না। তারপরে কি আছে, এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস, তারপরে কি এ বি সি। আমরা এখনো বর্গ চিহ্ন বসাইনি, বর্গটা বসাবো এবার। তাহলে minus X Y Z plus A B C second bracket, তারপরে স্কোয়ার। এই স্কোয়ারটা মাইনাসের পড়লে কত হবে, প্লাস হবে, প্লাসটা আমরা লিখবো না, স্কোয়ারটা এটার পরে নিয়ে আসি, তাহলে X Y Z plus A B C square. তাহলে দেখো এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে আমাদের সূত্র কি হচ্ছে, A plus B whole square. তাহলে আমরা কি জানি A plus B whole square সমান সমান A square plus 2 A B plus B square. তাহলে এ হচ্ছে এক্স ওয়াই জেড, অর্থাৎ এ স্কোয়ার প্লাস 2 এ হচ্ছে এ কোনটা এক্স ওয়াই জেড, বি কোনটা এ বি সি, এটা হচ্ছে বি। তারপরে বি স্কোয়ার কোনটা এ বি সি, এই যে বি স্কোয়ার দিলাম। আমরা এখন স্কোয়ারগুলো সবার পরে আলাদা আলাদা করে বসাই দিব। তাহলে এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর পড়লে ওয়াই স্কোয়ার, জেড এর উপর পড়লে জেড স্কোয়ার। তারপরে বসাই 2, আর কোনো সংখ্যা নাই তাই টুই বসাই দিলাম। এরপরে এক্স ওয়াই জেড আর এ বি সি, দেখো ছয়টা চলক ছয় রকম, তাই সবগুলাই বসাই দিব, জেড এ বি সি। তারপরে প্লাস এর পর স্কোয়ার করলে এ স্কোয়ার, বি এর পর স্কোয়ার করলে বি স্কোয়ার, সি এর পর স্কোয়ার করলে সি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ঝ নম্বর অঙ্ক। এরপরে চলে যাব ইও নম্বর অঙ্ক। ইও নম্বর অঙ্ক কি বলছে, তুলি আমরা অঙ্কটা। A square x cube minus b square y to the power 4, এটা আমাদের হচ্ছে ইও নম্বর অঙ্ক। এটাকে আমাদের প্রথম অবস্থায় কি করতে হবে, আগে বর্গ চিহ্ন দিতে হবে। তাহলে a square x cube minus b square y to the power 4, এটাকে আমরা বর্গ চিহ্ন দিয়ে নিলাম। তাহলে এটাকে আমরা মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি। তাহলে এ কোনটা, এ হচ্ছে a square x cube square minus 2, এ কোনটা a square x cube, b কোনটা b square y to the power 4। তাহলে 2 square minus 2ab plus b square, b কোনটা b square y to the power 4, তারপরে স্কোয়ার, স্কোয়ারগুলো আলাদা আলাদা করে দিয়ে দিই। এরপর স্কোয়ার একটা আছে, এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে a to the power 4, x এর পর কিউব আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে গুণ করলে কত হবে x to the power 6। এরপরে আসি মাইনাস 2, যেহেতু আর কোনো সংখ্যা নাই তাই 2 বসাই দিলাম। দেখো এখানে এক্স কি এক্স স্কোয়ার, অর্থাৎ a square x cube b square y to the power 4, চারটা চলক চার রকম, তাই আমরা সবগুলাই লিখে দেব a square x cube b square y to the power 4। তারপরে দেখি প্লাস এই স্কোয়ারটা এখানে বসাই, তাহলে একটা স্কোয়ার আছে আর একটা স্কোয়ার পাশাপাশি নিয়ে আসলে অর্থাৎ এই স্কোয়ার স্কোয়ার গুণ করলে b to the power 4, আর এখানে y to the power 4 আছে, আর এই স্কোয়ার নিয়ে আসলে y to the power 8। এটা হচ্ছে আমাদের ইও নাম্বার অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই। পরের ক্লাসে নিয়ে আসবো পরের অঙ্কগুলো। অর্থাৎ তোমাদের যদি এই অধ্যায়ের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ যে অঙ্কগুলো করালাম এই অঙ্কগুলো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। আর সবার আগে ক্লাস পেতে হলে আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবা। আশা করছি বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো।